দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আশরাফী, যে আপনাদের গ্রামে আসতো, বয়ান করত, হঠাৎ একদিন শুনবেন সেও নাই, সেও হারিয়ে গেছে অন্ধকার। এটাই বাস্তবতা, এটাই চিরসত্য। এতটা চির বাস্তবতায় আমরা ভুলে যাই কেমনে ভাই, যুবক ভাই, নামাজ না পড়ে কেমনে থাকো? আহ, মুসলমানের বাচ্চা তুমি, তুমি হিন্দুর সন্তান না, তুমি ইয়াহুদির বাচ্চা না, তুমি খ্রিস্টানের বাচ্চা। কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে, কি করতে করতে জীবনটা, দিনটা, রাতটা শেষ করে দিলাম। আহারে আফসুস, আমার বড় আফসুস লাগে। আহ, একটা সুস্থ সবল 16 বছরের, 14 বছরের, 18 বছরের ছেলে মেয়ে কি কারণে, কি বুঝে একটা সেজদা দেয় না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে বোকারে, তুই কেমনে এত বোকা হইলি? কি কারণ থাকতে পারে? কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা? কি এমন সুখ পাইলা, কি এমন স্বাদ পাইলা, কি এমন আনন্দ আর মজা পাইলা যেটা আমরা কেউ পাইলাম না? যে মজার, যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে ভুলে গেলা, একটা সেজদা দিলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না। আরে জানোয়ার, তুই কেমনে ঘুমাইবি জানোয়ার? এই হাইওয়ান, কেমনে ঘুমাইবি? আরে নাফরমান, কেমনে ঘুমাইবি? তোরে যদি ঘুমের মধ্যে ফেরেশতা লাথি মারে, তোরে যদি ঘুমের মধ্যে ফেরেশতা মাথার তুললে আছাড় মারে, ছি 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 ছি। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান আফসুস করবে, হায় যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের আখিরাতের জন্য কিছু পাঠাইতাম। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের জন্য কিছু পাঠাতাম। এরকম বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় যদি আল্লাহর নেক বান্দাদের সঙ্গী হতাম তাইলে আজকে আমিও তো সফল হয়ে যেতাম। এই যে আফসুস কর, এই হায় যদি আফসুস। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমার আমলনামা আজকে আমার হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি হাসরের ময়দানে এই গুনার আমলনামা নেওয়ার আগেই মৃত্যু যদি আমাকে শেষ করে দিত। আফসুস করবে না, আফসুস করবে। ইয়া লাইতানি ইত্তাখাযতু রাসূল সাবিলা, হায় যদি আল্লাহর রসুলের পথ ধরতাম। সব কোরআনের আয়াত। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় যদি অসৎ দুষ্ট মন্দ লোককে বন্ধু না বানাইতাম। সে তো আমাকে নামাজ ভুলায় দিছে, সে তো আমারে আখিরাত ভুলায় দিছে। লক্ষ লক্ষ যুবক যুবতী ছেলে মেয়ে বরবাদির মূল কারণ অসৎ বন্ধু, অসৎ সঙ্গ, সমবয়সী দুষ্ট কিছু অসভ্য জঙ্গলি, এদের সাথে মিশে চলে 6 মাসের মধ্যেই ছেলেটা একটা ভালো ভদ্র সভ্য ফ্যামিলির ছেলে ছিল, হয়তো এখন কিছু অসৎ সঙ্গ পেয়ে 6 মাস পরে দেখা যায় মদ খায়, নেশা করে, গাঁজা খেলে খায়, জুয়া খেলে, নারীর আড্ডায়, জিনা ব্যভিচারের আড্ডায় পড়ে আছে। জিন্দেগি শেষ, জীবন শেষ, আফসোস করে। এজন্য হাসরের ময়দানে এই নাফরমানরা আফসোস করে, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় যদি আল্লাহর সাথে শরীক না করতাম। ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। এভাবে অনেক আয়াত আছে যেখানে বারবার এই কথাটাই যে নাফরমান, পাপী, বেআমল হাসরের ময়দানে মাথা চাপড়ায়, আহা কি করলাম, আহা কি করলাম, আহা কি করলাম, সময় তো পাইছিলাম, কেন নামাজ পড়লাম, কেন নামাজ পড়লাম। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ বলে প্রতিটা পাপী নাফরমান মৃত্যুর মুখোমুখি যখন মালাকুল মউত আজরাইল এসে দাঁড়াবে, প্রত্যেকটা নাফরমান আল্লাহকে বলবে রব্বিরজিউন, আল্লাহ কিছুটা সময়ের জন্য আবার দুনিয়ায় ফেরত দেন। লাল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, যেই নেক আমলগুলো আল্লাহ ছুটে গেছে, এবার যদি একটু হায়াত ফেরত পাই সেই নেক আমলগুলো আবার করব। আল্লাহ বলবেন কাল্লা, না না, কখনোই না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আল্লাহ বলবে না ফরমান, এটা তোর শুধুই কেবল কথার কথা, তুই মিথ্যাবাদী। ইতিপূর্বে দুনিয়ার হায়াতে বহু বিপদ মুসিবত, অ্যাক্সিডেন্ট, পেরেশানি, রোগ শোকে যখন পেরেশানির মধ্যে ছিলি বান্দা, আমি আল্লাহকে তখন বারবার ডেকেছিলি। যখন আমি বিপদ মুক্ত করে দিলাম, রোগ থেকে সুস্থ করে দিলাম, সাথে সাথে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলি। আমি জানি আমি ওয়ারাইহিম ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ বলে, অতএব নাফরমান, আজকে আর পিছন দিকে দুনিয়ায় না, বরং সামনের দিকে হাসরের ময়দানে পৌঁছানো পর্যন্ত কবরের জিন্দিগিতেই পড়ে থাক, যা পড়ে থাক। হ্যাঁ, চিরবাস্তবতা মৃত্যু, যেটাকে অস্বীকার করার, না বুঝার, আড়াল করার কোনো সুযোগ নাই বাপ, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমি অনুরোধ করছি, কোনো সুযোগ নেই। আপনি যদি বুঝেন তাইলেও মরে যাবেন, আপনি যদি না বুঝেন তাইলেও মরে যাবেন। আপনি যদি হাসতে থাকেন তাইলেও মরে যাবেন, আপনি যদি কাঁদতে থাকেন তাইলেও মরে যাবেন, আপনি যদি চোখ খোলা রাখেন তাইলেও মরে যাবেন, আপনি যদি চোখ বন্ধ রাখেন তাইলেও মরে যাবেন। আপনি যদি সম্পদার প্রাচুর্যে একেবারে বিলাসিতার জিন্দিগিতে থাকেন তাইলেও মরে যাবেন, আপনি যদি দুঃখ, অভাব আর দারিদ্রতা, দুর্ভিক্ষের মধ্যেও থাকেন তাইলেও মরে যাবেন। স্বীকার করলেও মৃত্যু, স্বীকার না করলেও মৃত্যু। নাকি কথা বলেন না কেন? যদি কেউ বলে আমি বুঝি নাই, এই কারণে মৃত্যু তারে ছেড়ে দিবে? আমি খেয়াল করি নাই, এ কারণে আজরাইল তাকে বাদ দিবে? না, না বাপ, না। আমি তো ওই গাড়ি চালাই, যে গাড়িতে ব্যবহার করি, প্রায় কোনো সময় যদি পুলিশ গাড়ি ধরে তো কোনো মামলার কথা কয়, আমি বলি, স্যার আমি তো জানি না। তো না হুজুর আপনি জানেন না, এটা তো আমাদের বিষয়। কথা বুঝছেন না, এটা তো আমাদের বিষয় না, আপনি জানেন না কেন, এটা কার বিষয়? এই তাহলে মালাকুল মউত আজরাইল, মৃত্যু আমাদেরকে থামায় দিবে। আজকে সকালবেলা ভোর 6টায় ফজরের জামাতের ওয়াক্তে আমার আপন জ্যাঠা ইন্তেকাল করছে। আমার আপন জ্যাঠা ইন্তেকাল করছে। আমি যখন ফজরের নামাজের সালাম ফিরাইছি মসজিদে, তখনই শুনছি, এর একটু পরেই আমার কাছে খবর আসছে। আমি আমাদের গ্রামের বাড়ি লাকসাম নাঙ্গলকোট, সেখানে গেছি জোহরের নামাজের আগে 2:30টার দিকে। আমি জানাজা পড়াইছি জ্যাঠার, মাটি দিয়ে দোয়া করে তারপরে আসছি। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, তখন জ্যাঠার লাশ অনেকক্ষণ দেখলাম, আমাদের কবরস্থানে জ্যাঠার লাশ কবর দেখলাম দাঁড়ায় দাঁড়ায়। তো আমার সাথে আমার ছোট ভাই, তারে বললাম, মাসুদ, আমার ছোট ভাই, দেখ এই মাটি, একটু মাটি তার থেকে আমার জ্যাঠার শরীর বানানোর জন্য দিছিল, আজকে সেই মাটি, ওই মাটিটাকে ফেরত নিয়ে নে।
ফেরত নিয়ে নিল না? কথা বোঝেন না? আল্লাহ তাআলা যেন বলছিল মাটিকে যে আমাকে একটু মাটি দাও, আমি আনিস নামে আমার এই বান্দাকে বানাবো। আল্লাহ তাআলা যেন বলছে ঠিক আছে মাওলা নেন, আমার মাটি আবার আমাকে ফেরত দিয়ে। তো ঠিকই এই কবরে রাখলে কিছুদিন পরে তো মাটি হয়ে যাবে, তার মানে মাটি তার নিজের মাটি নিয়ে নিল। এই জন্য বাপ, আজ আমি এটা খুব বুঝলাম যে মাটি তার এক ইঞ্চি মাটি ছেড়ে দেয় না। এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য যে মাটিগুলো সে দিছে, সেই মাটিগুলো সে সময়ের ব্যবধানে পর্যায়ক্রমে আবার নিয়ে নিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে। আমার ছোট ভাই আমারে বলতেছে, আমাদের যে কবরস্থানটা, এইখানে আমার দাদার কবর, এর সাথে আমার দাদির কবর, আমার বাপ চাচারা তিনজন, চারজন, তিনজন এই পর্যন্ত ইন্তেকাল করছে। আমার 3 নাম্বার চাচার কবরের পরে আমার আব্বা, এরপরে আমার বাবার কবর, আর দাদা দাদির পায়ের কাছে আজকে জ্যাঠার কবর দিলাম। তা আমার ছোট ভাই কানতে কানতে কইতেছে, কহ ভাইয়া দেখেন ভাই, দাদা দাদি মানে মা বাপ, এরা তাদের সন্তানদেরকে আবার মাটির নিচে কোলের কাছে নিয়ে নিল। মাটির উপরেও তো কোলের কাছেই ছিল একদিন, আজ আবার মাটির নিচে তাদেরই কোলের আশেপাশে কি নিজ সন্তানদেরকে আগলায় নিল। গত বৃহস্পতিবার রাতে 1টা 1:30 বাজে, 1:30টার পর আমি আমার দেশেই আমার মাহফিল ছিল, জ্যাঠা অসুস্থ ছিলেন, বিছানায় শয্যাশায়ী আজকে 3-4 মাস। আমি দেখছি রাত্রে 1:30 2টায় জ্যাঠা কথা বলছে, দুই একটা শব্দ কইছে, জ্যাঠারে হাদিয়া দিছি, জিগাইছে কয় টাকা দিছ, কইছি, দোয়া করছে, আমি ফুটু দিছি, দোয়া করছি। আজকে গিয়ে দেখি তাকায় রইলাম, আমার সেই জলজ্জান্ত জ্যাঠা যে হাত নাড়তো, কথা বলতো, চোখ খুলতো, সে একদম স্তব্ধ হয়ে গেছে। কি আশ্চর্য বিষয়! আরে বাপ, যুবক ভাই, এটা বুঝতে শেখো দোস্ত। আমি দেরি করব না। রাত গভীরে এই ঠান্ডা কুয়াশার মধ্যে আমরা একটু ইনসাফের সাথে ভাবি, একেবারে জলজ্জান্ত একটা মানুষ যে হাসতো, কথা বলতো, চলতো, ফিরতো, কি ব্যস্ততা ছিল তার, কিছুটা ছুটি ছিল চার।
সেই মানুষটা একদম স্তব্ধ হয়ে গেছে। এত মানুষ শোর হাঙ্গামা করতেছে, কিন্তু এই মানুষটা নড়েও না, মুখও খোলে না, চোখও মেলে না। এরই নাম মৃত্যু, এরই নাম মৌত। এই চিরসত্য চিরবাস্তবতাকে যুবক ভাই, মুরব্বী বাবা কেউ আড়াল করতে পারবেন না। এটা দল না, এটা পার্টি না, আপনি এটা করেন আমি আরেকটা করি, আপনি আমাকে আমি আপনাকে পাশ কাইটা এড়াইয়া চলে গেলাম, এটা হতে পারে, কিন্তু মৃত্যুকে কথা বলেন না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। রব্বুল আলামিন বলে, বন্ধু আপনি বলে দেন, মৃত্যু থেকে বান্দা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু নিজেই তোমাদের সাথে এসে মোলাকাত করবে, সে নিজেই দেখা করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, বান্দা যেখানেই তুমি থাকো না কেন, এমন সুউচ্চ দালান যেই দালানের ভেতরে ঢুকবার মতো একটা মশা মাছি কিংবা পিঁপড়ারও কোনো সুযোগ নাই, একদম নিশ্ছিদ্র সুউচ্চ দেওয়ালের ভিতরেও যদি আশ্রয় নাও, আল্লাহ বলেন মৃত্যু সেখানেই তোমার কাছে পৌঁছে যাবে। যাবে কিনা? মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন। আল্লাহ বলেন, কোন জাতি কোন সম্প্রদায় তার মৃত্যুর সময় এক মিনিট আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না, কোনোভাবেই না। কত আয়াত যে আছে, কতভাবে যে আল্লাহ এটা বলছে, কতভাবে বলছে, এরে বান্দা থাকবি না রে বান্দা, থাকবি না। তোর বাপ ছিল না, তোর দাদা ছিল না, তোর বংশের কতজন ছিল না, তুইও থাক। দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আশরাফী, যে আপনাদের গ্রামে আসতো, বয়ান করত, হঠাৎ একদিন শুনবেন সেও নাই, সেও হারিয়ে গেছে অন্ধকার। এটাই বাস্তবতা, এটাই চিরসত্য। এতটা চির বাস্তবতায় আমরা ভুলে যাই কেমনে ভাই, যুবক ভাই, নামাজ না পড়ে কেমনে থাকো?
আহ, মুসলমানের বাচ্চা তুমি, তুমি হিন্দুর সন্তান না, তুমি ইহুদির বাচ্চা না, তুমি খ্রিস্টানের বাচ্চা। কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে কি করতে করতে জীবনটা, দিনটা, রাতটা শেষ করে দিল। আহারে আফসুস, আমার বড় আফসুস লাগে। আহ, একটা সুস্থ সবল 16 বছরের, 14 বছরের, 18 বছরের ছেলে মেয়ে কি কারণে কি বুঝে একটা সেজদা দেয় না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আরে বোকারে, তুই কেমনে এত বোকা হইলি? কি কারণ থাকতে পারে? কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা? কি এমন সুখ পাইলা, কি এমন স্বাদ পাইলা, কি এমন আনন্দ আর মজা পাইলা যাটা আমরা কেউ পাইলাম না? যে মজার, যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে ভুলে গেলা, একটা সেজদা দিলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না। আরে জানোয়ার, তুই কেমনে ঘুমাইবি জানোয়ার? এই হাইওয়ান, কেমনে ঘুমাইবি? আরে নাফরমান, কেমনে ঘুমাইবি? তোরে যদি ঘুমের মধ্যে ফেরেশতা লাথি মারে, তোরে যদি ঘুমের মধ্যে ফেরেশতা মাথার তুললে আছাড় মারে, ছি ছি ছি। 2টা বছর এক পবিত্র মায়ের, মুসলমান মায়ের দুধ পান করছে যেই মানুষটা, যেই ছেলেটা, মেয়েটা, সে আল্লাহকে চিনে না কেমনে? মায়ের পবিত্র দুধ তো আল্লাহরই দেওয়া, মায়ের বুকের স্তনের দুধ তো আল্লাহর দেওয়া। সন্তান প্রসবের 1 মিনিট আগেও যেই বুকে দুধ ছিল না, আবার দুধ ছাড়ানোর নির্ধারিত সময় পরে আবার যেখানে থাকে না, শুধুই কেবল এর চাইতে জ্বলন্ত নমুনা আর কি হইতে পারে? কথা বলেন না কেন? যে এটা যে আল্লাহ দিছে, এর চাইতে জ্বলন্ত নমুনা আর কিছু হইতে পারে? যে গতকালকেও ছিল না, আজকে সন্তান প্রসব হইল, আজকে দুধ বাসলো মায়ের বুকে, আবার দুধ ছাড়ানোর 2 বছর শেষ, আবার সেই দুধ বুকের হাকে হারিয়ে গেল, মায়ের স্তনের দুধ। তাহলে এটা যে সরাসরি ভিন্ন কেউ দিচ্ছে, এটা কি বোঝা যায় না? সেই পবিত্র মায়ের দুধ 2টা বছর একদিন দুই দিন না, যে সন্তানটা গ্রহণ করলো আল্লাহর, সেই তুমি কেমনে নামাজ পড়ো না? এই ছেলে, তোমারে বলছি, সাদা চাদর পিছনে চাইও না, তোমারে বলছি, ব্যাটকাইও না, অপদার্থ।
জিন্দিগি শুধু খিচুড়ি না, জীবনটারে খিচুড়ি বানায় ফেলছ। আহা, অসংখ্য ছেলের কোনো কাজ করে না, শরীর একদম স্প্রিং হয়ে গেছে, প্লাস্টিক হয়ে গেছে, কোনো কাজ করে না শরীরে, আর কোনো অনুভূতি শক্তি, এহসাস, বোধ, বুদ্ধি আমাদের লক্ষ লক্ষ ছেলে মেয়ের নাই। কি বলে, কে বলে, কেন বলে, কাকে বলে, সেটা কোনো বিষয়ই মনে করে না। তার এক কথা, আমার ছবি, আমার নারী, আমার নাচ, আমার জিনা, আমার ব্যভিচার, আমার অশ্লীল দৃশ্য, আমার সমান্যদের সাথে আড্ডা ফুর্তি, আমার এই বান্দরামি, আমার পেশাব করে পানি না নেওয়া, আমার জুয়া, আমার মদ, আমার নেশা, আমার নারীর আড্ডা, মেয়ের পিছনে ঘুরা, এটাই আমার জিন্দিগি। এতে করে আমার মার ইজ্জত থাকুক বা না থাকুক, বাবার ইজ্জত থাকুক বা না থাকুক, বংশের ইজ্জত থাকুক বা না থাকুক, আমার দেশের ইজ্জত থাকুক বা না থাকুক, আমার ধর্ম থাকুক বা না থাকুক, বাদ দে সব, আমার দরকার আমার যৌনতা, আমার শাহওয়াত, আমার মনের খামখেয়ালি। এটা মানুষের বাচ্চা হয় কেমন? এত অপদার্থ, যার কপালে একটা সেজদা নাই, যে একবারও আল্লাহকে ডাকে না, যার কখনোই মনে পড়ে না এটা গুনাহ, এই নর্তকী, ছবি, নাচ, গান, এই খেল তামাশা, পাঁচ ওয়াক্ত নামাজের ধারাবাহিক আজানের পরে মাসের পর মাস, দিনের পর দিন, যার কখনোই বিবেক নড়ে না যে হায় আমি কে, আমি একজন মুসলমান, আমার মা মুসলমান, আমার বাবা মুসলমান। কি রে বাবা, তোমরা এইভাবে আল্লাহকে ভুলে গেলা কেন বাবা? আজকের এক প্লেট খিচুড়ির মেয়াদ কতক্ষণ তোমাদের? আজকের দুপুরের খাবারের মেয়াদ কতক্ষণ? পিছনের খাবার হজম হইলেই তো নতুন খাবারের চাহিদা হয়, তার মানে পিছনের খাবার পাকস্থলী তার থাকে না, হয়তো বাথরুম পায়খানার সাথে বের হয়ে যায়, অথবা শরীরের অন্যান্য জায়গায় প্রয়োজন পরিমাণ পৌঁছে যায়। সেটা তো টিকে না, দুনিয়া তো টিকে না। আমি অনুরোধ করছি ছেলেরা, তোমাদেরকে সবাই মিলে জিন্দিগির কদর করে। ছেলেরা রাগ হইও না, ধাক্কা দিয়ে বলার মতো, শক্ত করে বলার মতো অনেকেই হিম্মত করছে না, যার কারণে তোমরা নিজেদেরকে সম্পূর্ণ স্বাধীন মনে করে নষ্ট হয়ে যাচ্ছ। আহারে বন্ধু, এটা সুখ না।
আমি প্রতিদিন বলি, মনে করেন ওই কোনায় আগুন লাগছে, আগুন জ্বলতেছে, একটা ছোট ছেলে যদি 8 বছরের ছেলেটা যদি এক কদম দুই কদম করে ওইদিকে যায় আগুনের দিকে, কিন্তু আমরা এতটি মানুষ দেখার পরেও কেউ তাকে বাধা দিলাম না, কিচ্ছু বললাম না, তার মাও বলে না, তার বাবাও কিছু বলে না, এ সমাজের কেউ আমরা কিছু বললাম না, আমরা দেখতেছি সবার সামনে ছেলেটা এক কদম দুই কদম করে করে ওইদিকে যাইতেছে। তাইলে এটা কি তার জন্য কল্যাণ, ঠিক না? এটা কি এই ছেলেটার জন্য সফলতা না? তাহলে চোখের সামনে আমরা দেখতেছি ছেলেটা এক কদম দুই কদম করে আগুনের দিকেই ঝাঁপ দিচ্ছে, আগুনেই পড়ে যাবে। তাহলে তোমরা ছেলেরাও বাবা, হতে পারে তোমার মা বাবা পড়া পড়শি দেশবাসী কিচ্ছু বলে নাই তোমারে, বলে না, তুমি আসো আর তোমার মোবাইল আছে, তোমার সামান্য কয়টা বন্ধু আছে, তুমি নাচ গান মজা পাচ্ছ নর্তকীর ছবি দেখে, কিন্তু আমারে বলো বন্ধু, একটা ছেলে বিবেক থাকলে ভাইব যে তুমি যাচ্ছ কোথায়? আচ্ছা ঠিক আছে, কেউ বললো না আর কি, কিন্তু তুমি যাচ্ছ কোথায়? তোমার পরবর্তী প্রত্যেক কদম যত বাড়ছে, প্রতি কদম বাড়ছে, তো তুমি আগুনের দিকে যাচ্ছ, তুমি তো জাহান্নামের আগুনের দিকে যাচ্ছ। ওমান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন, 23 বছরে আমার রসুলের মাধ্যমে আমি রব্বুল আলামিন যেই হেদায়েতের বাণী স্পষ্ট করে দিলাম, এবার যারা আমার রসুলের হেদায়েতের বিরোধিতা করবে এবং আমার ইমানদার মোমেন নেককার বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো পথে যে চলবে, আল্লাহ বলেন আমার রসুলের দেখানো পথের বিরোধিতা যে করবে, আমার মোমেন ইমানদার মুত্তাকি নেক বান্দারা যেই পথে তার উল্টো পথে যে চলবে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, আল্লাহ বলে আমিও তারে সেই উল্টো পথে চালাইতে থাকবো, একদিন তাকে চলতে চলতে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দেব। খোদার কসম, এটা কোরআনের আয়াত। ওয়া নুসলিহি জাহান্নাম। বাচ্চাটা তো পুকুরের পাড়ে মজা পাচ্ছিল, পানি নিয়ে খেললা, তো পানি নিয়ে খেলতে খেলতে দুষ্টমি করতে করতে তো হঠাৎ বাচ্চাটা পানিতেই পড়ে গেছে আর ডুবে মরে গেছে।
কেউ তাকে বাধা দেয় নাই। সে তো মনে করছে বড় ফুর্তিতে আছে, কিন্তু সে যে কিছুক্ষণ পরে ডুবে গেছে। অসংখ্য ছেলে মেয়ে আজকে মনে করতেছে কেউ তাকে কিছু বলে না। বিশ্রী বিকট চুল, জন্তু জানোয়ারের মতো, কাফের মুশরিক বেঈমানের চুল, যার কারণে আপন মা বাপ ভয় পায়, মা বাপ ভয় পায়, মনে করে যে এই গাদ্দারের মতো চুল তার, তে তো আমি বাপের জাতা দিয়ে ধরে নেব। হ্যাঁ হ্যাঁ, এজন্য হয়তো আতঙ্ক, আহ, যার কারণে বলা ছেড়ে দিছে। আর সে মনে করছে আমি রঙিন ঘুড়ি উঠছি, কিন্তু এর পরিণতি কোথায়, এর শেষ কোথায়? প্রতিটা মিথ্যার শেষ কোথায়? প্রতিটা চুরির শেষ কোথায়? প্রতিটা সুদের টাকার শেষ কোথায়? প্রত্যেকটা নাচ গানের শেষ কোথায়? খোদার কসম নবী বলছে, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, প্রত্যেকটা গুনাহ টেনে নিচ্ছে জাহান্নামের দিকে। কিসের দিকে বলেন না রে বাপ? জাহান্নামের দিকে, জাহান্নামের দিকে, জাহান্নামের দিকে। প্রত্যেকটা গুনাহ আপনাকে আমাকে জাহান্নামের দিকে টেনে নিচ্ছে, যদি না ফিরে, যদি তওবা না করি, যদি এই দুনিয়ার হায়াতে থাকতে ফিরে না আসি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আজকে এতটুকুই আপনাদের কাছে মূল বক্তব্য। হায়াতের কদর করেন, হায়াতের কদর করেন, হায়াতের কদর করেন। আমি প্রত্যেক দিন এ কয়দিন টানা বলতেছি বাবা, সবাই মনোযোগ দিয়ে শুনেন এই 10টা মিনিট কথা। হায়াতের কদর করেন। আমাদের জীবনটা ওয়ান ওয়ে রোড। আধুনিক যে রাস্তা, আধুনিক রাস্তার নিয়ম হইল ওয়ান ওয়ে। এই যে ফোর লেন রাস্তাগুলো, যেমন আপনি এদিক দিয়ে গাড়ি নিয়ে ঢুকছেন, এবার আপনার কাজ হইল আপনাকে শুধু সামনের দিকেই যাইতে হবে, এদিক দিয়া, এদিক দিয়েই আবার ফিরতে পারতেন না। কথা বুঝছেন নি আপনি? আপনি যদি আবার পিছনে আসতে হয় তাহলে আপনার এই ইউটার্ন নিয়া এদিক দিয়ে আইতে হইব, নাকি এদিক দিয়ে আসা যাবে আর? না, না, আমাদের এসব রাস্তা না, ওই যে বড় রাস্তার কথা বলতেছি, ওয়ান ওয়ে রোড যেগুলো, ডিভাইডারওয়ালা রোড যেগুলো, যেগুলোর মাঝখান দিয়ে কি আছে, আইল্যান্ড আছে, ডিভাইডার আছে, এগুলো ওয়ান ওয়ে রোড। ঠিক ছেলেরা এমনি শোনো বাবা, মোবাইল এটা বাদ দাও, এটা বাদ দাও, এমনি শোনো, এমনি শোনো, 10টা মিনিট এমনি শোনো, মনোযোগ দিয়ে, ভালো হবে। জি বলতেছি, আমাদের এই হায়াত মোবাইল হাতে ধরে রাখলে শোনা হয় না, বুঝাও হয় না কিচ্ছু। এ গোড়ার ঘাস এটা লই এই ব্যস্ত।
এই আকাম লইয়াই ব্যস্ত, জিন্দিগিটাই মোবাইল। আসো মোবাইলের দিকে চাইয়া, কান্দো মোবাইলের দিকে, ঠেঙ্গালগি দেও মোবাইলের দিকে চাইয়া, চুলের নিজে নিজে লারে টানে ফিচায় আউগায়, হ্যাঁ তার সিরা।